পুঁজিপতিদের অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে বিজেপি, তাদের কালোবাজারিকে সাহায্য করে সরকার চালাচ্ছে বিজেপি। এদিকে জনগণের প্রতি অমানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে স্বৈরাচারী শাসন চালাচ্ছে তারা। তাদের স্বৈরাচারী শাসন থেকে মুক্তি পেতে লড়াই ছাড়া কোনো বিকল্প নেই। সিপিআইএম এর রাজ্য সম্মেলনের প্রকাশ্য সমাবেশে এমনটাই বললেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। প্রকাশ্য সমাবেশের মাধ্যমে বুধবার সিপিআইএম এর রাজ্য সম্মেলন শুরু হলো। দলের রাজ্য সম্মেলন উপলক্ষে প্রকাশ্য সমাবেশের আয়োজন হয় রাজধানী ওরিয়েন্ট চৌমুহনী এলাকায়। সেখানে মুখ্য বক্তাদের মধ্যে উপস্থিত ছিলেন সিপিআইএম এর পলিট ব্যুরোর সদস্য তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, গত 11 বছর ধরে কেন্দ্রে আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি আপাদ মস্তকে জনবিরোধী কার্যকলাপ সারা দেশে চালিয়ে যাচ্ছে। গোটা ত্রিপুরা অরাজকতা তৈরি করে রেখেছে। শ্রমিক, দিনমজুর, সংখ্যালঘু, কৃষক, তফসিলি জাতি, উপজাতি, হিন্দু, মুসলমান সহ অন্যান্যদের উপর অমানবিক আন্দোলন করতে পূর্বে কোনো সরকারকে দেখা যায়নি। তার কথায় সংবিধানকে ধ্বংস করার চেষ্টা করছে বিজেপি এবং আরএসএস। স্বাধীনতা সংগ্রামে পেছন থেকে ছুরি মারার কাজ করছিল আরএসএস, কারণ ব্রিটিশদের পদ লেহন করাই ছিল আরএসএস এর কাজ। তাছাড়া স্বাধীনতা আন্দোলনের পর মহিলাদের অধিকার হরণ করে সংবিধান রচনা করতে চেয়েছিল আরএসএস, জনসংঘ এবং বিশ্ব হিন্দু পরিষদ। কিন্তু বাবা সাহেব আম্বেদকর এর বিরোধী করেছিলেন। এদিন তিনি আরো বলেন, কেন্দ্র বিজেপি সরকার ক্ষমতায় থাকলেও বিভিন্ন রাজ্যের সমস্যা সমাধান করতে পারছে না, কারণ তাদের প্রতিশ্রুতি পালনে সরকার সাহায্য করছে না। তাদের একমাত্র লক্ষ্য ছিল মানুষকে বিভ্রান্ত করে যে কোনোভাবে মসনদে বসা। বেকাররা চাকুরির সন্ধানে দিশেহারা হয়ে ঘুরছেন। ত্রিপুরায় বেকার সমস্যা এখন জ্বলন্ত দৃষ্টান্তে পরিণত হয়েছে। 2018 সালে বিজেপি সরকার দেওয়া একটিও প্রতিশ্রুতি পালন করছে না। জনগণ যখন বুঝতে পেরেছেন বিজেপি সরকার ফাঁদে পা দেওয়াই উচিত নয়, তখনই সরকার পরিবর্তনের লড়াই ক্রমে ক্রমে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এদিন তিনি জোর গলায় বলেন, সিপিআইএম এর শাসনকালে ত্রিপুরায় সাম্প্রদায়িক দাঙ্গা ছিল না। বিগত দিনে সন্ত্রাসবাদীরা কোনো রাজনৈতিক দলের কথায় সন্তুষ্ট হয়ে সিপিআইএম সরকারকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করছিল। তখনও সিপিআইএম সরকার ওই পরিস্থিতি মোকাবেলা করেছিল। তার দাবি, টাকার দাম কমছে, দিন দিন মুদ্রাস্ফীতি বৃদ্ধি পাচ্ছে, রাজ্যে বিভিন্ন ক্ষেত্রে নিয়মিত নিয়োগ নেই, চুক্তিভিত্তিতে কর্মক্ষেত্র নিয়োগ প্রক্রিয়া চলছে, ত্রিপুরায় অরাজকতা পরিস্থিতি চলছে, প্রতিনিয়ত গণতন্ত্রে আক্রমণ করছে। আগামী দিনের বিরুদ্ধে জনগণকে রুখে দাঁড়াতে হবে।
এই পরিস্থিতি থেকে মানুষ মুক্তি চায়, শুধু মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির লোক না, বিজেপির মধ্যে কিছু সৎ ভাবনা চিন্তার লোক আছে, তাদের গুরুত্ব মূল্য এখন বিজেপিতে নাই।
এরা এখন ক্ষুব্ধ বিক্ষুব্ধ হয়ে নিজেরাও বলতে শুরু করেছে, এরকম ভাবে তো আমরা ভাবতে পারিনি। এটা কি চলছে? অরাজকতা চলছে, এর পরিবর্তন দরকার। এরা তো আমাদের সঙ্গে কথাবার্তা বলতে গিয়ে এই বিষয়গুলো বলছে, এ তো তৈরি করা কথা না। উদয়পুরে খিলপাড়ার কাছে যে মহিলার বাড়িতে ঢুকে লুণ্ঠন করলো, স্বামীর মাথা ফাটালো, চোখের জলে বুক ভাসিয়ে সোশ্যাল মিডিয়ার কাছে বলতে গিয়ে হাত জোড় করে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে তিনি যে বলেছিলেন, মুখ্যমন্ত্রী আমি তো bjp, গত বিধানসভা নির্বাচনে আমি বিজেপির জন্য কাজ করেছি, আমাকে আজকে যারা আক্রমণ করছে, বাড়িতে এসে যারা লুণ্ঠন করছে, এরাও bjp, তো কেন তারা আমাকে আক্রমণ করছে? কোনো জবাব নেই। আপনার দৃষ্টি আকর্ষণ করছে, হাত জোড় করে বলছি, একবার আসুন, আমাদের খোঁজ নেন, আমাদেরকে আক্রমণের হাত থেকে রক্ষা করার চেষ্টা করুন। গেছে মুখ্যমন্ত্রী? কোন মন্ত্রী গেছে সেখানে? না। অরাজকতা চলছে। কোথায় আইনের শাসন? জঙ্গলের শাসন চলছে। মায়েদের বোনেদের উপর বীভৎস আক্রমণ সংঘটিত হচ্ছে, কিশোরীদের উপর বীভৎস আক্রমণ সংঘটিত হচ্ছে। থানায় গেলে পর, আমি সব থানার কথা বলছি না, কোন কোন থানায় কেন এসছেন? মন্ডলের কাছে যান, আলোচনা করে মীমাংসা করবে, মামলা করবেন, কোর্টে যাবেন, আরো পয়সা খরচ হবে, আরো তো ব্যতিব্যস্ত হবেন, অসুবিধা হবে। চা বিস্কিট খেতে খেতে এই সমস্ত কথা রসিয়ে রসিয়ে থানার কোনো কোনো দারোগাবাবু বলছেন। বুঝতে পারছেন এই দুঃসাহস তাদের কোত্থেকে আসছে? বামফ্রন্ট সরকারের সময় এই সমস্ত কথা বলবার সাহস পেয়েছে? আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি, আগরতলার পূর্ব থানা মহিলাদের জন্য আমরা থানা করেছিলাম। আক্রান্ত মহিলা থানায় গিয়ে যখন অভিযোগ করছিলেন, এই থানার সমস্ত কর্মচারী ছিলেন মহিলা, যিনি প্রধান অফিসার তিনি তার সাথে খারাপ ব্যবহার করছিলেন। অভিযোগ সত্য না মিথ্যা যাচাই করবার চেষ্টা করছিলেন, তার অভিযোগ রাখেনি। পরবর্তী সময় যখন সরকারের দৃষ্টিতে আনলো, এই থানার ওয়ান অ্যান্ড অল প্রত্যেককে সেখান থেকে সরিয়ে অন্যত্র বদলি করে দেওয়া হয়েছে এবং তাদের বিরুদ্ধে তদন্ত করে কার্যকরী ব্যবস্থা নেওয়ার নির্দেশ বামফ্রন্ট সরকার দিয়েছিল। এরকম একটা দৃষ্টান্ত কেউ দেখাতে পারবেন? গত 6 বছরের মধ্যে, 7 বছর হতে যাচ্ছে এই সরকারের, এরকম কোন দৃষ্টান্ত আপনারা দেখাতে পারবেন? বিজেপির লোকরা দেখাতে পারবেন? অরাজকতা চলছে। 18-র পর আজ অব্দি যত ভোট হয়েছে ত্রিপুরায়, মানুষ ভোট দিতে পারেনি, লুটের রাজত্ব চলছে।
ভোট লুট। এখন সরকার এডিসি যেটা তিপ্রা মথার নিয়ন্ত্রণে এবং bjp আরএসএস এর লোকরা তারা সবাই মিলে একাট্টা হয়ে লুটের রাজত্ব চালাবার চেষ্টা করছে। কাজেই এগুলো শুধু বললে হবে না, এই অবস্থা থেকে বেরিয়ে আসবার জন্য সামনের দিনে বৃহত্তর সংগ্রাম সংগঠিত করতে হবে। অবশ্যই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, তার নেতৃত্বে বামফ্রন্ট, তারা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন, নেওয়ার চেষ্টা করছেন, আক্রান্ত হচ্ছেন, শহীদের মৃত্যুবরণ করছেন, বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, তাদের পরিবার প্রতিপালনের জন্য তাদের যে আয়ের উৎসব সেগুলো ধ্বংস করে দিচ্ছে, কিন্তু মাথা নত করছে না। এরা থাকবেন, কিন্তু আপনাদের কাছে আবেদন থাকবে, নতুন মানুষের কাছে যেতে হবে। কাল যিনি bjp ছিলেন তার সঙ্গে কথা বলুন, বুঝবার চেষ্টা করুন, তার মন জয় করার চেষ্টা করুন, তাকে সঙ্গে আনুন। কাজে আমাদের শক্তির যে বৃত্ত, এটাকে প্রসারিত করতে হবে। আমি যেই কারণে উল্লেখ করবার চেষ্টা করেছি, 78-এর লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচন 6 থেকে 7 মাসের মধ্যে মৌলিক গুণগত পরিবর্তন। মানুষ চাইলে সবকিছু করতে পারে, মানুষের ঐক্য শক্তির কোনো বিকল্প নাই। তাই আপনাদের কাছে যেটা থাকবে আমাদের আবেদন, এই সম্মেলন কি আলোচনা করব আমরা? কি ওখানে শুধু গলা ফাটিয়ে রক্ত চিরিয়ে সেখানে রক্ত বের করে বক্তৃতা করব? কি চলছে দেশে? দেশকে বাদ দিয়ে ত্রিপুরা তো এই সমস্যা থেকে বেরোতে পারবে না। ডাবল ইঞ্জিন দিল্লি সরকার যে দৃষ্টি নিয়ে চলছে, ত্রিপুরার bjp সরকার সেই দৃষ্টি নিয়ে চলছে। তার কাছ থেকে বিকল্প আমরা কি আশা করব? কাজে সেদিক থেকে জাতীয় স্তরে যে আন্দোলন হচ্ছে, শ্রমিক, কৃষক, কর্মচারী, ছাত্র, যুবক, উপজাতি, তফসিলি, ওবিসি, সংখ্যালঘু, ছোট মাঝারি ব্যবসায়ী, তারা যে এগিয়ে আসছে, নূতন ঢঙে আন্দোলন তৈরি করবার চেষ্টা করছেন, তাতে যেমন ত্রিপুরায় বামপন্থী ফ্রন্টের নেতৃত্বে গণতান্ত্রিক শক্তিকে নিয়ে আমাদের লড়াইয়ে অংশগ্রহণ করতে হবে, সঙ্গে সঙ্গে ত্রিপুরায় যে অরাজকতা চলছে, ত্রিপুরায় যে ফ্যাসিস্ট সন্ত্রাস চলছে, ত্রিপুরায় যে জঙ্গলের শাসন চলছে, এর থেকে ত্রিপুরাকে বের করে আনতে না পারলে পর খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য কোনো সমস্যার সমাধান করা যাবে না। কাজে এদেরকে জনগণের মধ্যে থেকে বিচ্ছিন্ন করে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।